কি মিস করবেন, না আফসোস করবেন, না উপভোগ করবেন? Choice your. কারণ আমার কাজ হচ্ছে খুঁজে খুঁজে বের করা বাংলাদেশের টপ লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা, আর আপনার কাজ হচ্ছে বিশ্বাস করে, ট্রাস্ট করে পারচেস করা। সো আমি নিশ্চয়তা দিচ্ছি, যেহেতু আমরা দীর্ঘ 7 বছরের বেশি সময় থেকে শুধুমাত্র প্রিমিয়াম কোয়ালিটি চা পাতা নিয়ে কাজ করছি, আর আমার স্পেশালি ব্যক্তিগত স্বপ্ন হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি খাঁটি চা পাতার চায়ের স্বাদ উপভোগ করাবো। যেহেতু নিজে একজন চা প্রেমী মানুষ, চায়ের মধ্যে বিশাল একটা প্যাশন কাজ করে, চা নিয়ে ঘাটাঘাটি, চা নিয়ে কাজ করা দারুণ একটা প্যাশনের মতো কাজ করে, প্রচন্ড ভালো লাগে। এই যে শীতের এই সময়ে সবুজের সমারোহ, চা বাগানে চলে আসছি, চা বাগানে বসে বসে আপনাদের সাথে কথা বলতে, আপনাদের জন্য কথা বলতে প্রচন্ড ভালো লাগে। তাই চা বাগানের মধ্যে সবসময় আমি চলে আসি এবং আপনাদের নিয়ে কথা বলি, যাতে আপনাদেরকে ভালো চা পাতা দিয়ে সহযোগিতা করতে পারি। আমি যেই চা পাতাগুলো দিয়ে সাধারণত সহযোগিতা করে থাকি আপনাদের, সেই চা পাতা হচ্ছে একটা চা ফ্যাক্টরি যেই কয়টা কোয়ালিটির চা উৎপাদন করে, তার মধ্যে ফার্স্ট গ্রেডের যেই চাটা হয়, নাম্বার 1 যেই চাটা হয়, যেটা সাধারণত এক্সপোর্টে চলে যায় এবং যেটা একদম ভরা মৌসুমের ফার্স্ট সিজনের এবং প্রথম যেই চা পাতাগুলো উৎপাদন হয়, সেগুলো সংগ্রহ করে আমি পুরা বছরের জন্য রিজার্ভ করে সংরক্ষণ করে রাখি, যাতে পুরা বছর আপনারা খাঁটি চায়ের স্বাদ উপভোগ করতে পারেন। এজন্যই বলি যে আপনি বিশ্বাস করলে জিতবেন, আর না করলে শুধুই আফসোস করবেন, কারণ আপনার পকেটের টাকা ভাই শুধুই আপনার, তাই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আমার কাজ হচ্ছে শুধুমাত্র খুঁজে খুঁজে বের করা কখন কোন গার্ডেন, কোন চা পাতার ফ্যাক্টরি সবচেয়ে ভালো চা পাতা উৎপাদন করছে, আর সেটা খুঁজে খুঁজে নিয়ে এসে আপনার সামনে তুলে ধরা, আর আপনি সেই চা পারচেস করে বাসায় নিয়ে যাবেন, বাসার সবাইকে নিয়ে খাঁটি চায়ের স্বাদ উপভোগ করবেন। তাহলে আর দেরি কেন? যদি আমার কথা বিশ্বাস হয়, এখনই অর্ডার কনফার্ম করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, নাম, ঠিকানা, অ্যাড্রেস সুন্দর করে লিখে ফেলুন। সরাসরি কল করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের পেজের ইনবক্সে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে অর্ডার কনফার্ম করতে পারেন। মনে রাখবেন, শতভাগ খাঁটি চা পাতা দিয়ে আপনাকে সহযোগিতা করব। Monepore.com এর সাথেই থাকুন, সারা বছর খাঁটি চায়ের স্বাদ উপভোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।